বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বপ্ন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন বাস্তব, যেখান থেকে উৎপন্ন বিদ্যুৎ বদলে দেবে দেশের অর্থনীতি আর মানুষের জীবন। কিন্তু এই হাজার হাজার কোটি টাকার স্বপ্নের পেছনে যে অদৃশ্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, তা মোকাবেলায় আমরা কি প্রস্তুত? ব্যাপারটা শুধু দেয়াল আর কাঁটাতারের বেড়া দিয়ে এই বিশাল স্থাপনা পাহারা দেওয়ার মতো সহজ নয়। আসল চ্যালেঞ্জটা অদৃশ্য। শত্রু রাষ্ট্র বা সন্ত্রাসী গোষ্ঠীর লক্ষ্য এখন শুধু ভৌত হামলা নয়, বরং সাইবার আক্রমণ করে নিয়ন্ত্রণ ব্যবস্থা দখলে নেওয়া, অভ্যন্তরীণ গুপ্তচর বৃত্তির মাধ্যমে গোপন তথ্য চুরি করা, এমনকি রাশিয়া থেকে আসা পারমাণবিক জ্বালানির চালানে হামলা করা। একেই বলা হয় নিউক্লিয়ার ইন্টেলিজেন্স বা পারমাণবিক গোয়েন্দা কার্যক্রমের জগৎ, যেখানে যুদ্ধটা হয় বুদ্ধি আর প্রযুক্তির। নিরাপত্তা বিশ্লেষকরা ঠিক এই কারণেই বলছেন, বাংলাদেশকে এখন নিজস্ব একটি স্বাধীন পারমাণবিক গোয়েন্দা কাঠামো তৈরি করতে হবে। এমন একটি ব্যবস্থা যেখানে শুধু সামরিক পাহারা নয়, বরং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ, প্রযুক্তিবিদ এবং মানব গোয়েন্দা হিউম্যান ইন্টেলিজেন্স একটি সমন্বিত দল হিসেবে কাজ করবে। যেহেতু রূপপুরের প্রযুক্তি এবং জ্বালানি দুটোই আসছে রাশিয়া থেকে, তাই ভূ রাজনৈতিক সংবেদনশীলতাও অনেক বেশি। তার উপর ভারত ও পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের প্রতিবেশী হওয়ায় বাংলাদেশের জন্য এই সক্ষমতা অর্জন এবং কৌশলগতভাবে অপরিহার্য। রূপপুর শুধু একটি বিদ্যুৎ কেন্দ্র নয়, এটি বাংলাদেশের জাতীয় সক্ষমতা ও গর্বের প্রতীক। তাই এই প্রতীককে সুরক্ষিত রাখাটা শুধুমাত্র একটি কারিগরি দায়িত্ব নয়, এটি একটি সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার। কারণ সামান্য একটি ভুল বা নিরাপত্তা ঘাটতি কেবল বিদ্যুৎ বিপর্যয় নয়, বরং ডেকে আনতে পারে এক জাতীয় বিপর্যয়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।